আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, একটা গল্প নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে দ্বিতীয় বিবাহ। জনৈক ব্যক্তি এসে তার স্ত্রীকে প্রস্তাব দিচ্ছে যে আমি মাসনা করব, দ্বিতীয় বিবাহ করব। মনে রাখবে, এটা আমি আমার যৌন ক্ষুধা নিবারণের জন্য করছি না, আমি এক অসহায় মহিলার পাশে দাঁড়াচ্ছি। তার সন্তান আছে, সে বিধবা, সে চলতে চলতে পারছে না, তার সহায়তায় আমি তাকে স্ত্রীর মর্যাদা দিতে চাচ্ছি। এ ব্যাপারে তোমার অভিমত কি? এই কথা শোনার পরে সাথে সাথে মহিলাটি রাগান্বিত হলো। সে বলল যে আমি আমার স্বামীর ভাগ দিতে চাই না, আমার স্বামী অন্য কোনো মহিলাকে স্পর্শ করবে, আমি এটা মেনে নিতে পারবো না। যদি তোমার মাসনা করতেই হয়, দ্বিতীয় বিবাহ করতেই হয়, তাহলে তুমি আমাকে আগে তালাক দাও, তারপরে তুমি বিবাহ করো। কোনো মতো এসে রাজি হলো না। এরপরে মহিলাটা তার স্বামীকে যুক্তি দিয়ে বলল যে তোমার যদি সহায়তাই করতে হয় তাহলে ওই অসহায় এতিম সন্তানদেরকে তুমি কিছু দিতে পারো, আর্থিক সহায়তা করতে পারো, কিন্তু কখনোই আমি মেনে নেব না যে ওই মহিলাটাকে তুমি বিবাহ করেছ। সম্মানিত উপস্থিতি, কিছুদিন কেটে গেলে দেখা গেল এই মহিলাটা অসহায় মহিলা এই শহর ছেড়ে অন্য শহরে চলে গেল। তারপরে দিন যায় রাত্রি যায়, হঠাৎ একদিন এই লোকটা অসুস্থ হলো। হয়ে দেখা গেল সেই লোকটা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, মারা গেল। মারা গেলে তার স্ত্রীটা এখন বিধবা হয়েছে, তার তিনটা সন্তান ঘাড়ের উপরে। সে সাথে সাথে তার ভাইদের বাসায় গিয়ে উঠেছে। ভাইদের বাসায় গেলে এই তিন আর একে চারজন মানুষ গাদাগাদি করে একসাথে থাকে। ভাইয়ের বউ একদিন দুই দিন তিন দিন পরে অনেক কিছু বলতে শুরু করে। তখন সে মহিলা নিজেকে ফিল করে যে আমি অসহায়। তখন সে চিন্তা করে যদি আমার কেউ দায়িত্ব নিত, যদি কেউ আমাকে বিবাহ করত, এভাবে সে ফিল করে। হঠাৎ একদিন তার নিজেরই ভাই বলে যে আমার কলিগ আমার সাথে চাকরি করে, সে তোমাকে বিবাহ করতে চাচ্ছে, তোমার অভিমত কি? তখন এই মহিলাটাই বলে যে অবশ্যই যদি কেউ আমার দায়িত্ব নিতে চায়, আমার সন্তানদের দায়িত্ব নিতে চায়, আমাকে বিবাহ করতে চায়, আমি এক্ষুনি রাজি আছি। কিন্তু দেখুন, সেই ব্যক্তি এসে এই মহিলাটাকে বলছে যে আমি আপনাকে বিবাহ করব, তবে আমার স্ত্রীর অনুমতি নিব, আমার স্ত্রী যদি রাজি থাকে তাহলে অবশ্যই আপনাকে আমি বিবাহ করব। চিন্তা করুন, এই মহিলা তখন চিন্তা করছে যে কিভাবে একজন মহিলা তার স্বামীকে অনুমতি দিবে আর একটা বিবাহের জন্য, যেটা আমি করতে পারিনি, আমি করিনি। তখন সে বুঝতে পারতেছে যে ইস, ওই মহিলাটা কতই না অসহায় ছিল, যাকে আমার স্বামী বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিয়ে স্বাবলম্বী করতে চেয়েছিল। ইস, আজকের দিনে যদি এই মহিলাটা আমাকে বুঝতো, যদি আমাকে তার স্বামীর অংশ দিতে চাইতো, ভাগ দিতে চাইতো, চিন্তা করুন। তখন সে বুঝতে পারতেছে ওই মহিলাটা কতই না অসহায় ছিল। তাই সে আল্লাহর নিকটে দিন রাত্রি দোয়া করতে থাকলো যে হে আল্লাহ, তুমি ওই মহিলাটার মন ঘুরে দাও, এই লোকটা তার স্ত্রীকে বলল যে আমি মাসনা করতে চাই। মহিলাটা রাজি হচ্ছে না প্রথমত। তারপরে অনেক বুঝিয়ে একদিন এই মহিলাটাকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে বসতে দেওয়া হলো। বসে সে চিন্তা করতেছে, আমি আমার স্বামীকে অন্যের কাছে দিইনি, ভাগ দিইনি, আজকে আমি এসেছি একজন মানুষের কাছে তার স্ত্রী হওয়ার জন্য। এই মহিলা কিভাবে আমাকে তার স্বামীর অংশ হিসেবে ভাগ দিতে পারে? কখনোই দিতে পারে না। তারপরে সে আল্লাহর কাছে প্রার্থনা করছে। হঠাৎ করে এই লোকের স্ত্রী বের হয়ে এসে বলছে যে বোন, আমি তো স্বামীর অংশ দিতে চাচ্ছি না, আমার মন চাচ্ছে না, মন সায় দিচ্ছে না, তবে আমি বুঝে দেখলাম যে আমার জন্যে যদি আমার কোনো বোন অসহায়ত্ব কাটাতে পারে তাহলে হোক না, আপনি আমার বোন হয়ে থাকবেন। আল্লাহু আকবার। এই কথা শুনে এই মহিলাটা হু হু করে কান্না শুরু করে দিল, জড়িয়ে ধরলো সেই মহিলাটাকে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, পরিবেশ পরিস্থিতি বুঝে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।